শুরু হলো অগ্রদ্বীপ গ্রামে গোপীনাথের মেলা। পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার অগ্রদ্বীপ গ্রামে রয়েছে চৈতন্যদেবের পার্ষদ গোবিন্দ ঘোষের প্রতিষ্ঠা করা গোপীনাথ ঠাকুর। অগ্রদ্বীপ গ্রামে গোপীনাথের মেলা প্রায় 500 বছরেরও পুরনো। বৃহস্পতিবার থেকে শুরু হলো অগ্রদ্বীপ গ্রামে গোপীনাথের মেলা। মেলাকে কেন্দ্র করে চিড়ে ও অন্ন উৎসবের আয়োজন করা হয়। গোপীনাথের মেলায় আসা ভক্তদের জন্য জলছত্রের আয়োজন করা হয়। এই দিন গোপীনাথ মন্দিরে পুজো দিলেন Katwa বিধানসভার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি। মেলা ও সহায়তা ক্যাম্প পরিদর্শন করলেন বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি। অগ্রদ্বীপের ভাগীরথী নদীর তীরে গোপীনাথের প্রতিষ্ঠা করেছিলেন চৈতন্যদেবের পার্ষদ গোবিন্দ ঘোষ। গোবিন্দ ঘোষের স্ত্রী ও ছেলের অকাল মৃত্যু হওয়ার পর থেকেই গোপীনাথকে ছেলে রূপে দেখতেন গোবিন্দ ঘোষ। গোপীনাথ মন্দিরের পাশেই রয়েছে গোবিন্দ ঘোষের সমাধিস্থল। গোবিন্দ ঘোষের শ্রাদ্ধানুষ্ঠান করেন গোপীনাথ ঠাকুর। শ্রাদ্ধানুষ্ঠান ঘিরে প্রতি বছরই মেলা বসে। এই মেলায় রয়েছে খাবারের দোকান সহ বিভিন্ন ধরনের দোকানপাট। মেলায় হরিনাম সংকীর্তন সহ বাউল গানের আখড়াও বসেছে। এইবার মেলায় লক্ষাধিক পুণ্যার্থীর সমাগম হবে বলে জানান মন্দির কমিটির সদস্যরা। মেলাকে কেন্দ্র করে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মোতায়েন রয়েছে পুলিশ প্রশাসন। গোপীনাথের মেলায় আনন্দে মেতে ওঠেন অগ্রদ্বীপ গ্রামের মানুষেরা।
গোপীনাথ, শ্রী শ্রী গোপীনাথজিউ ঠাকুরের প্রায় 500তম অতিক্রান্ত করল এই মেলা। গোপীনাথ ঠাকুর এখানে ভক্তের সাধ্য করেন ভগবান, এবং প্রত্যেক বছর দুদিন মেলা হয়। এবার তিথির গুণে এবার 3 দিন মেলাটা চলছে, আজ, আগামীকাল এবং পরশু দিন, অর্থাৎ বৃহস্পতি, শুক্র এবং শনিবার 3 দিন ধরে এই মেলা হবে। এখানে লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয়, সারা বাংলা থেকে অনেক ভক্ত পুণ্যার্থী এখানে আসেন তার মনস্কামনা পূর্ণ করবার জন্য।
আর বলছি, আজকে মেলায় কে এসেছিল?
আজকে মেলায় এসেছিলেন আমাদের সম্মানীয় বিধায়ক, তিনি জেলা সভাপতিও বটে, রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। তিনি মেলার হাল হকিকত দেখলেন এবং তিনি সেই মন্দিরে গিয়ে গোপীনাথজিউ ঠাকুরের পুজো পার্বণ দিলেন।
প্রশাসনে কেমন ব্যবস্থা আছে?
প্রশাসন, পুলিশ প্রশাসন, ডিজাস্টার সর্বক্ষেত্রে এবং আমাদের Katwa 2 নম্বর পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে এখানে মেলায় যাতে সুষ্ঠু ভক্ত সমাগমের কোনো অসুবিধা না হয় এবং যাত্রী পারাপারের যাতে কোনো অসুবিধা না হয়, ভাগীরথীর তীরে পুলিশ প্রশাসন, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, সিভিল ডিফেন্স সকলে সচেষ্ট আছে।
Katwa থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.